প্রত্যাশা যে হাসপাতাল যাতে চট্টগ্রামের একটা মানে গর্ব হিসেবে মাথা তুলে দাঁড়াতে পারে, মানুষের সেবা করতে পারে, সেটা আমাদের প্রত্যাশা।
আমার বাপ্পা দীর্ঘদিন এখানে কাজ করেছে।
হাসপাতালে কাজ করবে।
বাপ্পাকে ভোট নিয়ে। গেট নাম্বার 2, এস.এম. কুতুবউদ্দিন।
উন্নয়ন হচ্ছে হাসপাতালের। আগামীতেও এই প্যানেলটা আসার জন্য শুভকামনা। আমি, আমার হাজব্যান্ড জয়েন্ট যায় এস.এম. কুতুবউদ্দিনের জন্য কাজ করতেছি। 100% আমি আশাবাদী।
কেন আশাবাদী?
কারণ ওরা অনেক দীর্ঘদিন যাবত অনেক ভালো কাজ করে গেছে, হাসপাতালের অনেক উন্নয়ন করছে।
চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের কার্যকরী পরিষদের নির্বাচন সকাল 8টায় যথাসময়ে অনুষ্ঠিত হয়েছে। তো প্রায় কাছাকাছি 5 ঘন্টা সময় অতিবাহিত হয়েছে। আপনারা দেখছেন যে আজীবন সদস্য এবং ডোনার সদস্যদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে মা ও শিশু হাসপাতালের কার্যকরী পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনকে ঘিরে সাধারণ ভোটারদের যারা রয়েছে, যারা লাইফ মেম্বার রয়েছেন, যারা ডোনার মেম্বার রয়েছেন, তাদের অনুভূতি আমরা নিতে চাই, তারা কি ভাবছেন এবং আগামীতে যারা পরিচালনা পর্ষদে যারা নেতৃত্ব দেবেন তাদের কাছ থেকে তারা কি আশা করছেন। চলুন জানা যাক আজীবন সদস্য এবং ডোনার সদস্যদের মতামত।
কিন্তু শুনুন, গণতান্ত্রিক প্রক্রিয়াকে মানে যারা কিছু সুবিধাবাদী চক্র, যারা মানে জনগণের ভোটে নির্বাচিত হতে পারবে না মনে করে, তারা এই সমস্ত কুটো চাল চালে, যেভাবে অতীতে ফ্যাসিস্ট সরকার ছিল। তো এটা আমরা এই প্রক্রিয়ার অবসান চাই। জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, তারাই প্রতিষ্ঠান বলেন, রাষ্ট্র বলেন, পরিচালনা করার সুযোগ পাবে এবং তারা জবাবদিহিতার মধ্যে থাকবে। এটা
আমার খুবই ভালো লাগতেছে, যেভাবে উৎসবমুখরভাবে সবাই পরিবেশে যে ভোট দিচ্ছে, আমি খুবই আনন্দিত। আশাবাদী ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে অবশ্যই
স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসছে আমাদের আজীবন সদস্যরা। একটা চক্র ষড়যন্ত্র করে এই নির্বাচন বন্ধ করতে চাইছিল, সবার গণতান্ত্রিক অধিকার হরণ করতে চাইছিল। আজকের এই ভোট আমাদের আজীবন সদস্যদের একটা প্রতিবাদ, এবং এই প্রতিবাদ আমরা মনে করি এই স্বতঃস্ফূর্ত প্রতিবাদের মাধ্যমে মা ও শিশু হাসপাতাল এগিয়ে যাবে সামনের দিকে।
মোর্শেদ আজাদ এবং সানাউল্লাহ পরিষদ, ওনাদেরকে বিপুল ভোটে জয় করবেন, এই আশাবাদ ব্যক্ত করে এই পরিষদের ব্যাপারে অত্যন্ত আশাবাদী, কারণ তারা এই হাসপাতালে যে 1979 সালে সম্ভবত প্রতিষ্ঠা হয়েছে, গুটি গুটি পা করে আজকে যে বৃহৎ পরিসরে তারা কাজ করে যাচ্ছেন এবং করছেন, বিশেষ করে ক্যান্সার হাসপাতাল অল্প সময়ের মধ্যে তারা যে ধরনের একটি উদ্যোগ গ্রহণ করেছেন, এটা অত্যন্ত একটা সাফল্যজনক তাদের উদ্যোগ। তাদের আরও ভবিষ্যতে পরিকল্পনা আছে ডেন্টাল হাসপাতাল করার, একটা মেডিকেল ভিলেজ করার। তো আমি আশা করি আমাদের যারা সাধারণ ভোটার, তারা তাদেরকে ভোট দিয়ে তাদের আগামীর যে পরিকল্পনা সেটা বাস্তবায়ন করার জন্য ভূমিকা রাখবেন। ধন্যবাদ।
নির্বাচনে আজাদ ভাই আর মোর্শেদ ভাইয়ের প্যানেল খুব সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমরা প্রাণবন্তভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছি।
আশা করি সবাই মানে যে উন্নয়ন আছে মা ও শিশু হাসপাতালে, এই উন্নয়ন ধারাবাহিকতা বজায় রাখার জন্য মেম্বারদের মধ্যে আগ্রহ দেখা যাচ্ছে।
আর
ভোটারদের আপনারা নিজেই দেখতেছেন, ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে, প্রচুর ভোটারের সমাগম হয়েছে। শুধু স্পোর্টস অ্যান্ড কালচারাল সেক্রেটারি না, আমাদের প্যানেল সৈয়দ মোর্শেদ হোসেন, রেজাউল করিম আজাদ এবং ডক্টর সানাউল্লাহ পরিষদ, আমি আশা করছি পূর্ণ প্যানেল বিপুল ভোটে জয়যুক্ত হবে ইনশাআল্লাহ।
লাইফ মেম্বার হিসেবে আমরা আগেও ভোট দিয়েছি, এবারও ভোট দিচ্ছি। এই নির্বাচনটা মনে হচ্ছে যে একটা পার্লামেন্টের যে নির্বাচন হয়, যে আমেজটা, ওই ধরনের একটা। তো আমার মনে হয় সারা চিটাগাংয়ে না, সারা বাংলাদেশে আমি খুব কম দেখছি এই ধরনের নির্বাচন। স্বতঃস্ফূর্তভাবে সব লোক শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে। আর গতবারে যে আজাদ মুর্শেদ, আব্দুল মান্নান রানা, ওনারা যে কাজগুলো করছে, এই হাসপাতালকে অনেক এগিয়ে নিয়ে গেছে। আমরা আশা করব এই প্যানেল জিতলে যেন আরও আগামী দিনে এই মানে আরও সুন্দরভাবে এই হাসপাতাল এগিয়ে যায়, অত্র এলাকার এবং অত্র এই চট্টগ্রাম বিভাগের যেন সবাই ভালো একটা সেবা পায়।
খুব উৎসবমুখর পরিবেশে আজকের এই মা ও শিশু হাসপাতালের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবাই খুব ভালোভাবে ভোট কেন্দ্রে এসে তাদের ভোট প্রয়োগ করতেছে। আমার নিজের ভোট আমি প্রয়োগ করেছি। আশা করি যোগ্য প্রার্থীকে সবাই ভোট দিয়ে নির্বাচন করবে।
বহুল প্রতীক্ষিত এই মা শিশু হাসপাতাল নির্বাচন, এই নির্বাচন ভোটারদের একটি আগ্রহ, বিগত কমিটির উন্নয়নের দ্বারা তারা যে ক্যান্সার হাসপাতাল সহ এবং সেবার খাতে যে অভূতপূর্ব উন্নয়ন সাধিত করেছে এবং আরও পরিকল্পনা আছে, সেই পরিকল্পনাগুলো যাতে বাস্তবায়ন হয়, সেই জন্য আজকের এই আজীবন সদস্য এবং সাধারণ জনগণের একটি প্রত্যাশা, তাদেরকে আবারও পুনরায় ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য।
মুর্শেদ আজাদ সানাউল্লাহ পরিষদ থেকে জয়েন্ট জেনারেল সেক্রেটারি ডোনার পদে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছি আপনাদের দোয়ায়। আমরা সার্বিকভাবে গত 3 বছর, বিগত বছরগুলিতে হাসপাতালের যে অসাধারণ উন্নতি হয়েছে এবং যে সেবার মান উন্নত হয়েছে, হাসপাতালের সার্বিক উন্নয়নের পিছনে যে প্যানেলটা কাজ করেছে, সেটা আজকের উৎসবমুখর ভোটারদের উপস্থিতি তাই প্রমাণ করে।